আমরা শেখ হাসিনারে ফুলের মালা দিয়ে বরণ করে নিমু।
আওয়ামী লীগ নির্বাচন করবে যদি গণতন্ত্র, ডেমোক্রেসি যদি ফেয়ারলি ভাবে দেখতে।
আর এই ডক্টর ইউনূসের খুব তাড়াতাড়ি জুতার মালা দিয়া এই দেশ থেকে বিদায় করুন।
বর্তমানে তো সকলেই মাতব্বর।
আওয়ামী লীগ আমার কাছে ভালো।
আমরা চাই ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক।
প্রিয় দর্শক, এইমাত্র সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও বললেন, আগেই ভালো ছিলাম, এখন ভালো নাই। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
বলতে গেলে কি যে মনে করেন আগে ভালো ছিলাম, বর্তমান পরিস্থিতি হিসেবে যে আওয়ামী লীগের সময় আমরা দেখা গেছে চাউলের কেজি ৫.৫০ টাকা খাইছি, এখন ৬৫ টাকা। সয়াবিন তেলের দাম কালকে লিটারে ১৫ টাকা বাড়ছে। তাহলে আমাগো শান্তিটা কই থেকে হইল? আমাকে শান্তি হইতো যদি আমরা কম পাইতাম। আমরা গরিব মানুষ, কমে খুশি। আমরা চাই যে বাজারে যায় চাইলের দাম কমছে নি, ডালের দাম কমছে নি। এখন বাজারে যায় যে দেখি যে দাম বাড়তি, তাহলে আমার লাভ হইলো কি? আমি আগেই ভালো ছিলাম, এখন ভালো করতে হইলাম। এখন যদি কম থাকতো তাহলে বুঝতাম যে না কম আছে আমরা ভালো আছি, আসলে তো আমরা ভালো নাই, এটা দেখতেই হবে। শুধু আমি না, সবার ক্ষেত্রেই। কারণ আমরা সাধারণ জনগণ, সাধারণভাবে চলি। আমরা কোনো সরকারের বদনাম করে আমাকে লাভ নেই, যেটা সত্য এটাই বলতেই হবে। কারণ সত্য কথা যেটা, আপনি ওইটা বইলা মইরা গেলে আপনার কোনো সমস্যা নেই। কে কোন দল করে না করে ওইটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় কে কি করছে, আমি কেমন আছি আর দশজন কেমন আছে, ওইটা আমার দেখতে হবে। আওয়ামী লীগ যে খারাপ ছিল এটা আমি কেন বলবো? আওয়ামী লীগ তো আমার ক্ষতি করে নাই, যাদের ক্ষতি করছে তারা ওইরকম কাজ করছে বিধায় তাদের ক্ষতি হয়েছে। আমি করিনি, আমার ক্ষতি হয়নি, তাহলে আওয়ামী লীগ আমার কাছে ভালো। আমি তার বদনাম কেন করবো? আমি তার বদনাম বলে তো আমার লাভ নেই।
শুধু কি আপনার কাছে ভালো না সাধারণ মানুষের?
সাধারণ মানুষের কাছে, সবার কাছে ভালো এখন আওয়ামী লীগ। শুধু আমি একলা না, আপনি প্রত্যেকটা লোকের কাছে দেখেন, জিজ্ঞেস করেন, সবাই একই কথা বলবে। কারণ আওয়ামী লীগ তো উন্নয়ন কম করে নেই, দেশে অনেক কাজ করছে। দেশের এটা বিরল ইতিহাস, দেশ স্বাধীনের পরে যে এত কাজ আওয়ামী লীগ করছে, মানুষের বিনা টাকায় ঘর দিছে, মানুষের থাকার বাসস্থান করে দিছে, তাহলে আওয়ামী লীগ খারাপ হইলে কোত্থেকে? এই দেশে যে সমস্ত রাস্তাঘাট হয়েছে বিগত ১০০ বছর আর হবে না। এই মেট্রো রেল হয়েছে, করুক না দেখি এর মেট্রো রেল আরো করুক, ফ্লাইওভার করুক, রাস্তাঘাট করুক, তাহলে শুন বুঝবো যে আরেকটা সরকার এসে ভালো কাজ করছে।